তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, ভালো থাকবে এটা আমি চাইবো। তো গাইস তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা স্পেশাল টাইপের ভিডিও। তো ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওর কোন পার্টটা তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবা না, কারণ তোমরা যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো বেশি বেশি করে কমেন্ট করো। তো তোমরা আমার পোশাক দেখে বুঝতে পারছো আমি এখন কি করতে যাচ্ছি। আমি এখন যাব মাঠে। মাঠে কি করতে যাব? মাঠে গম মারতে যাব, ঠিক আছে? তো গম মারা মেশিন মাঠে অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে? তো আমি যাব ওখানে, আমাদের জন্য ওয়েট করছে। ওখানে কিছু আইল আছে, সেই আইলগুলোকে কাটতে হবে। তা পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তো চলো ভিডিও দেখো, আর আমরা থাকছি ভিডিওর সাথে।
তো দেখতে পাচ্ছ আমাদের মনোযোগ দিয়ে আইল কাটা শুরু হয়ে গেছে। তো এই আইলটা কাটা হয়ে গেলে আমাদের গাড়ি এখান দিয়ে নেমে, এই আইলটা কাটতে অনেক বেশি পরিশ্রম হয়েছিল, ভিডিওটা অনেক বেশি হয়ে যাবে বলে ভিডিওটাকে স্পিড করে দিয়েছি। গাড়িগুলো অনেক বড়, তাই যেখান সেখান দিয়ে নামতে পারে, তাই আমরা এই আইল কাটার ব্যবস্থাটা করি। গাড়িটা দেখতে পাচ্ছ অনেক আস্তে আস্তে নামছে, কারণ এটা আস্তে আস্তে না নামলে এই গাড়িটা অনেক ক্ষতি হয়ে যেতে পারে, তাই গাড়িটাকে আস্তে আস্তেই নামাতে হবে। প্রথমত ড্রাইভার বলেছিল এখান থেকে গাড়িটা নামবেই না, তারপরে আমরা বারবার করে বললাম এখান থেকে গাড়িটা না নামলে কোথা দিয়ে নামবে। আমরা বললাম একবার চেষ্টা করে দেখোই না কি হয়। তারপরে ফল দেখতে পাচ্ছ গাড়িটা সুন্দরভাবে এখান থেকে নেমে গেল। আসলে জায়গাটা অনেক উঁচু এবং নিচু, এই জন্য গাড়িটা উঠতে এবং নামতে একটু অসুবিধা হতো। তবে ড্রাইভারটা অনেক পাকা ড্রাইভার, ওই জন্য খুব সুন্দরভাবে গাড়িটাকে নামার চেষ্টা করছে। গাড়িটাকে খুব সুন্দরভাবে যোগ্যতা দিয়ে গাড়িটাকে নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ড্রাইভারটা গাড়িটাকে নামিয়ে। আসলে ভালো ড্রাইভার না হলে সব কাজ হয়। তাই যে কোনো কাজ করতে গেলে আগে ভালো ড্রাইভার, তা না হলেই বিপদ, আর বিপদ হলেই সর্বনাশ, আর সর্বনাশ হলেই মাথায় বাঁশ, আর তারপরে খেলা শেষ। তো এইখান দিয়ে গাড়িটাকে সুন্দরভাবে ঘুরিয়ে নেবে, আর গাড়িটাকে ঘোরা হয়ে গেলে ব্যাস শুরু হয়ে যাবে গম কাটা।
দেখতেই পাচ্ছ গাড়িটাকে সুন্দরভাবে গমের দিকে নিয়ে চলে গেল। এবার মেশিন চালু করা হবে।
আর বেশিক্ষণ সময় লাগবে না, কারণ গাড়ি একবার স্টার্ট হয়ে গেলে ব্যাস তাড়াতাড়ি করে হয়ে যাবে।
এই জমিটার গম মারা হয়ে গেলে
আমাদের জমির গম মারবে। এই গম মারা মেশিনটা আমাকে খুব ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। গাড়ি স্টার্ট করতে যত দেরি, কাজ শেষ হতে দেরি লাগে না।
কি
সুন্দরভাবে সব কাটা হয়ে গেছে, দেখো দেখতেই যেন ভালো লাগছে। আমাকে তো লাগছে ভালো, তোমাদের কেমন লাগছে বলো?
গাড়ির ড্রাইভার মনে হচ্ছে আকাশে বসে আছে।
একটা জমির গম মারতে বেশিক্ষণ লাগছে না, 5 মিনিট লাগছে। এই 5 মিনিটের মধ্যে সব কাজ হয়ে যাচ্ছে। আর এটা হয়ে গেলে আমাদের জমিতে চলে যাবে। এই যে হয়ে গেল, গমগুলো সব ট্রাক্টরে লোড করা হচ্ছে। লোড করা হয়ে গেলে গাড়িটা এদিকে এগিয়ে আসবে। দুটো জমির গম এগুলো চাষিদের অনেক পরিশ্রম হয়, কিন্তু চাষিদেরকে কেউ দাম দেয় না। এর জন্য আমরাই দায়ী। চাষিরা না খেয়ে না দিয়ে কাজ করে মাঠে, তাদেরকে দাম দেয় না। কে করবে প্রতিবাদ, কে করবে অন্যায়ের লড়াই? কিছু কিছু মানুষ করে বড়াই। চাষিরা যদি না করে চাষ, আমরা কি পারবো সমাজে করতে বাস? করো চাষিদেরকে সম্মান, কখনো করো না তাদের অপমান।
গরিব হলে তারাও একটা মানুষ,
তারা অল্প খায় আবার অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। বড় লোকেরা বলে আরো চাই, তাদেরকে হয় না দুনিয়ার। গরিবদেরকে ঠকিয়ে এরাই করে দুনিয়ায় জয়। তো দেখতেই পাচ্ছ এখন মেশিনটা চলে এসেছে আমাদের। এবার হবে চালু শুরু আরম্ভ, ঝটপট হয়ে যাবে কাজ, আর কাজ শেষ হয়ে গেলে আমরা করবো রাজ।
মেশিন হয়ে যাবে চালু, দূরে মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকবে আমার খালু। কি সুন্দরভাবে মেশিনটাকে উঠিয়ে নিচ্ছে দেখেছো? এবার শুরু হবে খেলা, আর আমাদের চাষ হয়ে গেলে করবো মেলা। গমগুলোকে যেন একদম মেশিনে পটপট করে কেটে দিচ্ছে। আগে মানুষে কাটতো, এখন মেশিনে, তাই ঝটপট কেটে হাঁটছে, যেন কাটতে সময় লাগছে না, পটাপট কেটে ফেলে দিচ্ছে। আর একটুখানি আছে, কাটা হয়ে গেলে হবে শেষ। তারপরে বস্তায় ভরবো বোঝা, নিয়ে যাবো সোজা।
ড্রাইভারটা যেন একদম মনে হচ্ছে টপে চড়ে আছে।
আর কিভাবে দেখতে পাচ্ছ মেশিনটাকে এদিক থেকে সেই দিক নিয়ে যাচ্ছে।
হয়ে গেছে আমাদের, আর বেশি সময় লাগবে না। এবার গম কাটা হবে শেষ, হয়ে গেলে নিয়ে যাব বাড়ি তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমরা যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে।
আমরা তাড়াতাড়ি।
যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ভালো থেকো, সুস্থ থেকো, খারাপ কাজ থেকে দূরে থেকো।